তো হ্যালো এভরিওয়ান, সবার প্রথমে জানাই তোমরা নমস্কার আর আমার ছোট্ট একটা ব্লগে আবারও স্বাগত। তো আজকে যাচ্ছি বীরপাড়া কাজের সূত্রে। আজকে আমি একা না, আমার সাথে আরেকটা বন্ধু যেতেছে, নাম হচ্ছে দীপঙ্কর। এ প্রফেশনে নতুন জয়েন করছে আর বীরপাড়া মার্কেটে আজকে ফার্স্ট, তো যেই কারণে আমার সাথে যাবো। আর একটা জায়গা গিয়ে আমরা একটু দাঁড়ায় রেস্ট করতেছিলাম, বাইক চালাতে চালাতে ক্লান্ত হয়ে গেছিলাম। তো ওই যে দেখো দুইটা ব্লগার, মোটো ব্লগার। যাই হোক, পরে এ আবার সামনে দাঁড়াইছে, ভাবছে হয়তো কয়েকটা ফটো তুলবাম। পরে দেখলো যে না ভিডিও করতেছি, অবশ্য দিছি কয়েকটা ফটো টটো তুললা। তো জায়গাটা খুব সুন্দর দেখে এই জায়গাটাই পছন্দ করে দাঁড়াইলাম। তো এরপরে আবার দেরি হইব দেখা আমরা আবার বাইরে হয়ে বসছি, না যাইতে হবে, মনে করো যে টোটালি দেড় ঘন্টা দুই ঘন্টার মতো লাগে বাইকে গেলে। তো দেরি করলে তো পরে গিয়ে কাজ পাইতাম না, বেকার দেরি করে গিয়ে লাভ নেই। তো আমরা মনে করো যে কিছুক্ষণ রেস্ট টেস্ট করে বাইরে হয়ে বসছি। আসলে এই ভিডিওটা অনেকদিন আগের করা একটা ভিডিও, অনেকদিন থেকে ভিডিও পোস্ট করা হইতেছে না বলে আজকে এই ভিডিওটা আমি পোস্ট করলাম। তো অনেকে আমার কইতেছে ভিডিও টিডিও দেস না, এর লেগে আর কি দেওয়া আর কি। তো অনেকটা দূর আগায় পরে আর দেখলাম কি, বাবা একটা অনেক বড় দাতাল হাতি। তো এত সৌভাগ্য আজকে যে এত বড় একটা হাতি, দাতাল হাতি সামনে আয় পড়লো, একটা ভিডিও তো করতেই লাগে। তো বাইকটা স্ট্যান্ড করে ভিডিও করলাম। ওই যে দেখো একদম একটা হাতি একলাই, মানে হয় না অনেক সময় দলবল নিয়ে থাকে চার পাঁচটা একসাথে, এরকম না, এনে একটা করেই হাতি। কিন্তু এটার দাঁতগুলো অনেক লম্বা লম্বা। যাই হোক, আমার ভিডিওর মধ্যে সম্পূর্ণ আসে নাই। আর এটা কিন্তু অনেকটা দূরে আছেন, মানে আমি যতটুকু পারছি একটু জুম করে মনে করো যে ভিডিওটা শ্যুট করলাম আর কি। আর ক্যামেরা সেরকম আমার একটা এত ভালো না, আর একটু যদি জুম করতাম আরও বোঝা যেত না, হয়তো হালকা হালকা বোঝা যায় দাঁতগুলা ওই যে। তো আমার খালি করছে চল চল দেরিব দেরিব, আমি বললাম চল ঠিক আছে চল। তো এরপর আমরা আয়া পড়ছি বীরপাড়া। বীরপাড়া আয়া কাজ টাজ কইরা যখন আমরা একটু খাওয়া দাওয়া করবাম আর আলিপুর আবার ব্যাক করাম, এই টাইমটার মধ্যে ভাই এমন বৃষ্টি আর এরকম পাথর। এই যে এইটুক শর্ট ভিডিওটা আমি এর আগে ফেসবুকে পোস্ট করছিলাম, অনেকে তোমরা দেখছো। তো এটা ফুল ভিডিওটাই যে আজকে আমি পোস্ট করছিলাম। তো এরকম বৃষ্টি আর এরকম পাথর, মানে এই দুই হাজার পঁচিশে ফেব্রুয়ারি ফার্স্ট, আর পাথর সেরকম একটা বড় সাইজের পাথর না হইলেও মনে করো যে ছোট সাইজ, কিন্তু মানে অসংখ্য পরিমাণে ধরো এই যে একদম জমা হয়ে গেছে। আর এর চিন্তা লাগছে বাইকের গ্লাস গ্লোস নাকি ভেঙে যায়। যাই হোক, তো অনেকক্ষণ দাঁড়ানোর পরে মোটামুটি এক দেড় ঘন্টা দাঁড়ানোর পরে আমরা বাইরে হয়ে পড়ছি। এই যে রাস্তার অবস্থা তো তোমরা একদম জল টল জমে গেছে, কাদা টাদা জমে গেছে অবস্থা। তো আবার একটু ভয় ভয় পাইতেছিন জলের মধ্যে চালাইতো, জুতা টোতা ভিজে যাবো। বললাম যে কোনো ব্যাপার না চলো। আর গাছের পাতা টাতা, গাছের আম পাতা, আম গাছের সব পাতা পড়ে গেছে, মানে খালি গাছের মধ্যে ডাল পাতা মনে হয় একটাও নেই, এই যে সব পাতা পড়ে গেছে, এই অবস্থা। আর কি ঠান্ডা, মানে প্রচুর ঠান্ডা হাওয়া। সামনে ভুটান না আরো, মনে করো যে এমনি বীরপাড়াটা ঠান্ডা। আর আমরা হাই রোডের মধ্যে বাইরে পড়ছি, দেরি করে লাভ নাই গা।
তো গাইস এই আসিন আজকে দুই হাজার পঁচিশের প্রথম শিলাবৃষ্টি। আর বৃষ্টি অবশ্য এখন বন্ধ হয়ে গেছে। আর যে ঠান্ডা লাগতেছে, আর জ্যাকেট পরা আছে তাও যে ঠান্ডা লাগতেছে মুশকিল। তো কথা হলো আর বেশি দেরি করবো না, আমরা ফটাফট বাইরে হয়ে পড়লাম, একটু খালি কোনো রকম খাওয়া দাওয়া করে, ঠিক আছে? কাজের শেষে খাইলাম, খাওয়ারও টাইম পাইনি আজকে, এরকম অবস্থা। তো আমি আমার ড্রাইভারকে কইতেছি একটু তাড়াতাড়ি যেতে, একটু স্পিড দিয়ে। হ্যাঁ, তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মধ্যে। চলো।